বন্ধুরা, হিমাচল প্রদেশের স্পিতি ভ্যালি ট্যুরের দুর্দান্ত কিছু অভিজ্ঞতা আজ শেয়ার করছি তোমাদের সাথে। 26শে মে 2024 32 জনের সদস্য যাত্রা শুরু হয়েছিল হাওড়া স্টেশন থেকে। হিমালয়ের বুকে এলেই আমাদের মন যেন খুশিতে ভরে যায়। আম্বালা থেকে shimla যাওয়ার পথে অপূর্ব শোভা। shimla থেকে সারাহান যাওয়ার আগে আমাদের খাওয়া দাওয়া চলছে। চারপাশে অপূর্ব প্রাকৃতিক শোভা ডাইনিংয়ের মজা বাড়িয়ে দিয়েছিল 4 গুণ। সেদিন আমরা খেয়েছিলাম ফ্রাইড রাইস, চিলি চিকেন, মানে অপূর্ব স্বাদ। আর যাদের সঙ্গে আমরা গেছি এই অভিমান ট্রাভেলস, এদের কথা যত বলবো ততই কম বলা হবে। মানে আপনি ভাবতেই পারবেন না যে আপনি মানে নিজের বাড়ি থেকে অন্য কোথাও গেছেন, মনে হবে যে নিজের বাড়ি থেকে অন্য আর একটা বাড়িতে গেছি। তা সে যাই হোক, সারাহান থেকে সাংলা, kalpa, tabo, kaza, শিশু হয়ে manali ছিল আমাদের রুট। রাস্তায় আমাদের সঙ্গে ছিল অপূর্ব spiti valley.
দাদা, সামনে এটিএম দেখতে
তা আমাদের এখন খাওয়া দাওয়া পর্ব চলছে। আমরা আবার গাড়িতে উঠেছি, কেন আমরা দেখতে এসেছি স্পিতি নদী। আর বারবার বলছি না, খাওয়া দাওয়া নিয়ে বলার কিছু নেই। আমরা এখন স্পিতি নদী দেখছি, কিন্তু কিন্নর হিমালয়ের প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। হিমালয়ের এক একটি অঞ্চল এক এক রকমের সুন্দরী, কেউ সবুজ, কেউ চির তুষারাবৃত। এখানে আবার কেউ রুক্ষ হিমালয়, হিমালয় বড়ই রুক্ষ এখানে। আর লাদাখের খুব কাছে বলে হিমালয়ের চরিত্রটা এমনটাই রুক্ষ। যাই হোক, আমাদের সাথে বয়ে চলেছে স্পিতি নদী।
এখানে সবাই আমাদের সবাই স্পিতি নদী দেখতে এসছে।
মাছ এখানে পাওয়া যায় না, তাই ডিম আর চিকেনের ভরপুর আয়োজন ছিল প্রত্যেক দিন। সবাই ভীষণ এনজয় করেছে, রান্নাও ছিল দারুণ। তা খাওয়া দাওয়া পর্ব চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ডিনার খাচ্ছি, এখানে ডিনার করছি। আজকে ছিল আপনার ভাত, ভাজা দু রকমের, বাঁধাকপির তরকারি, মাছের ঝাল, তারপরে মানে ভীষণ সুন্দর। আর যেখানে রেখেছিল প্রত্যেকটা রুম ডিলাক্স রুম, আপনারা দেখতেই পাচ্ছেন। আর মানে
আঙ্কেল, তুমি বলো কেমন খাচ্ছ?
ভালো হয়েছে।
দেখতেই পাচ্ছেন সবাই হাসি মুখে খাচ্ছেন। আর আমাদের এখানে এজেড কাপেলও ছিলেন, আর তাদের জন্য বিশেষ ব্যবস্থা ছিল, অসুবিধা কিচ্ছু ছিল না। মানে এত সুন্দর রান্না যে কি বলবো।
Thank you.
আর এনারা হচ্ছেন আমাদের গ্রুপের সবথেকে এজেড কাপল। তা এনারা যখন সাহস করে গেছেন আপনারা যেতেই পারেন, কারণ আমরা যাদের সঙ্গে গেছি অভিমন ট্রাভেলস, এদের রাখা, খাওয়া, থাকা, ঘোরানো মানে অনবদ্য, এক কথায় অনবদ্য। দুটি বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে এটা করে।
Aunty তুমি বলো।
ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখতেই পাচ্ছেন যে সবাই মুখে হাসি আর সবাই খুব উল্লাসিত। তা আমরা এবার কিন্নর থেকে আমরা রওনা দিচ্ছি, kaza tabo হয়ে আমরা এগিয়ে চলেছি। দুপাশে তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রাকৃতিক সৌন্দর্য, যেটা বারবার করে আর বলার কিছু নেই। তা আমরা এবার ছুটে চলেছি, আমাদের উদ্দেশ্য হচ্ছে kaza টাবোর, আমরা ধানকার মনেস্ট্রিতে আমরা যাচ্ছি। ওখানে আমাদের একটা লাঞ্চ ব্রেক হবে। তা আমরা এখন ছুটে চলেছে, গাড়ি দেখতেই পাচ্ছেন গাড়ি ছুটে চলেছে। সামনে যে গাড়িটা দেখছেন ওই গাড়িতেই আমাদের সমস্ত রকম খাবার বা তার লোকজন আছে। তা আমাদের সঙ্গে সঙ্গে kaza টাবোর এই রাস্তাটা কিন্তু ভীষণ দুর্গম, ভালো লাগে কিন্তু kaza টাবোর রাস্তাটা ভীষণ দুর্গম। তা আমরা এখন এই লাঞ্চ ব্রেক নিয়েছি ধানকার মনেস্ট্রিতে, আর হালকা মিঠে রোদ গায়ে মেখে, আর 12,000 ফুট উচ্চতার হিমালয়ের কোলে বলে এই লাঞ্চ ছিল অনবদ্য। kaza টাবোর মাঝখানে ধানকার মনেস্ট্রি, আর তার সাথে অভিমনের আতিথেয়তাও ছিল অতুলনীয়। মানে যত বলবো তত কম বলা হবে অভিমনের কথা। তা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা খাচ্ছি। সেদিন আমাদের ছিল পিস পোলাও আর চিলি চিকেন। এদিন আমাদের খাবারে ছিল পিস পোলাও চিলি চিকেন। ওরা নিজেদের হাতে আমাদের খাবার সার্ভ করছে, এটাই ছিল আমাদের সবথেকে বড় পাওনা। মানে আমরা এখানে সবাই ভীষণ খুশি। আর যত পারবেন আপনি খাবেন, কিন্তু আমাদের সঙ্গে কিছু ঘটনাও ঘটেছে রোমহর্ষক, সেটা আমি আসছি পরে বলছি আপনাদের। তো আমাদের এখন ধানকার মনেস্ট্রিতে খাওয়া দাওয়া চলছে। এই আঙ্কেল খুব সুন্দর গান গাইছে, ওনার এত ভালো লেগেছে। এই বয়স্ক দম্পতি ছিলেন আমাদের ট্যুরের এক অন্যতম অলঙ্কার। আর kaza টাবোর রাস্তায় যেখানেই আমরা বরফ পেয়েছি সেখানেই ছবি তোলার জন্য গাড়ি থেকে নামা, হই হুল্লোড়, মানে সত্যি এই kalpa kinnaur অঞ্চলে না এলে হিমালয়ের অপূর্ব দৃশ্য ঠিক বলে বোঝানো যায় না। আমরা তো মানে দারুণ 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 এনজয় করেছি, বাচ্চারাও এনজয় করেছি। আসলে আমাদের এই ট্যুরটায় বাচ্চা, মধ্যবয়স্ক, এমনি প্রাপ্তবয়স্ক, এমনি বয়স্ক, মানে সব রকম ছিলাম আমরা। তো এখন আমরা আছি গুয়ে মনেস্ট্রিতে। এই গুয়ে মনেস্ট্রি হচ্ছে remote part of Spiti valley, আর এর উচ্চতা হচ্ছে 10,000 ফুট। তা এখানে শুধু মমি আছে, বেশ কিছু মমি দেখতে পাওয়া যায়, বেশ সুন্দর, ভালো লাগে জায়গাটা। আর আপনারা দেখতেই পাচ্ছেন গুয়ে মনেস্ট্রি। আর আমরা এই ছিচাম ব্রিজের ওপর দিয়ে গেছিলাম, তবে শিশু থেকে manali যাওয়ার পথে আমাদের যে একটা বিশাল হাড় কাঁপানো মানে দুর্গম অভিজ্ঞতা হয়েছিল, মানে কি বলবো, যে ভয়ঙ্কর তুষারপাত, মানে অতি দুর্গম রাস্তা পার হয়েছিলাম আমরা। তারপর ছিল বিশাল তুষারপাত, কোথাও বৃষ্টি, আর হাড় কাঁপানো ঠান্ডায় আমাদের হয়ে গেছিলো পুরো করুণ অবস্থা। আর এই দুর্গম রাস্তার শেষে আমরা পেয়েছিলাম চন্দ্রতালের অপূর্ব দৃশ্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের গাড়ি আটকে গেছে। মানে আমরা সেদিন, এই দিন আমরা সকাল 7টায় বেরিয়ে রাত 1টায় ঘরে ঢুকেছিলাম। মানে আমরা 6 ঘন্টা এই বরফের স্তূপে আটকেছিলাম, কারণ আমাদের সামনে যে গাড়িটা, আমাদেরই গাড়ি, ওটা গেছিলো খারাপ হয়ে। তা আমাদের কিছু করার ছিল না, এই গাড়িতে আমাদের সমস্ত সে 6 ঘন্টা সিচুয়েশান তো আপনাদের মানে পক্ষে মানে আমাদের পক্ষে আপনাদের দেখানো সম্ভব নয়। আর তেমনি হচ্ছে ভয়ঙ্কর তুষারপাত, আমাদের গাড়ির ওয়াইপার চলছে সমানে, তবুও আমাদের হাত দিয়ে কাঁচ ফাঁচ মুছতে হচ্ছে, মানে আর রাস্তা হচ্ছে কাদা, মানে বসে যাচ্ছে, আর দুপাশে পাহাড়ের স্তূপ, মনে হচ্ছে পাহাড়ের স্তূপ, মানে বরফের পাহাড়ের স্তূপ আমাদের মানে গাড়িকে না বসিয়ে দেয় এরকম। মানে আমরা তখন সবাই ঈশ্বর নাম জপ করছিলাম, মানে আমাদের এমন অবস্থা ছিল। সামনে যে আরও ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছিল সেটা আপনারা দেখতেই পাবেন একটু পরে। তা আমাদের গাড়ি ওই থেমে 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 আমরা 6 ঘন্টা এই মানে ভয়ঙ্কর বিপর্যয় তুষারপাতে আমরা আটকে ছিলাম। মানে এত আগের বছর আমরা shimla manali এসেছিলাম, এদের সাথেই এসেছিলাম, স্পিতি tour ছিল না সেটা, কিন্তু shimla manali কুলু এসেছিলাম। কিন্তু আমরা এত বরফ পাইনি যেটা এবছর আমরা পেয়েছি। না আমার এবছর আমাদের লাকটা ভীষণ ফেভার করেছে, আমরা বরফ পেয়েছি, তুষারপাত পেয়েছি, বৃষ্টি পেয়েছি, ঠান্ডা পেয়েছি, এনজয় করেছি। কিন্তু তা সত্ত্বেও একটা বুক ধুকপুনি ছিলই যে আমরা আদৌ পৌঁছতে পারব। রাস্তা বীভৎস খারাপ, মানে আমাদের গাড়ি একবার এদিক হচ্ছে একবার ওদিক হচ্ছে, মানে গাড়ি শুধু টালমাটাল টালমাটাল হচ্ছে। কিন্তু তবুও অভিমনকে আমি হ্যাটসঅপ করবো, কারণ এরপরে ওই অত রাত্রে গিয়ে সেদিন ওরা যে ডিনারটা সার্ভ করেছিল, গরম গরম খিচুড়ি আর যে যত পারো ডিমের অমলেট খেয়ে যাও, মানে ওইটা খেয়ে আমরা এই সেদিনের এই যে এখানকার যে পরিস্থিতিটা আমরা সত্যি ভুলে গেছিলাম। আপনার রাস্তাটা দেখতে পাচ্ছেন কি অবস্থা। তা আমরা এখন এই কুঞ্জম পাস থেকে আমরা manali র পথে যাচ্ছি, কিন্তু এর সামনে আমাদের আরেকটু ভয়ঙ্কর অভিজ্ঞতা অপেক্ষা করছে, সেটা আপনারা দেখুন। তার সঙ্গে নৈসর্গিক শোভাটা দেখুন, ওটাও দেখতে হবে, ওটা মন কাড়া। এপাশে বরফের পাহাড়, এপাশে নদী, আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, অপূর্ব রাস্তা। কিন্তু আমরা সামনে থেকে দেখতে পাচ্ছি যে ওটা কি, না আমাদের গাড়িটা কোথায় যাচ্ছে, আমাদের রাস্তাটা ঠিক কোথায় শেষ হয়েছে, মানে আমরা কোথায় যাব আমরা বুঝতে পারছি না। যখন আমরা সামনে পৌঁছলাম, আমাদের গাড়ি থামাতে আমরা বাধ্য হলাম, কারণ আমরা দেখছি সামনে একটা ট্রেন বরফ তুলছে, বরফ পরিষ্কার করছে। এটাও আমাদের একটা দারুণ অভিজ্ঞতা। এপাশ দিয়ে একটা গাড়ি উঠে এসছে অলরেডি, আমাদের গাড়ি এদিক থেকে যাচ্ছে, এবার ক্রেন মাঝখানে বরফ পরিষ্কার করছে। এই মানে আমাদের তখন বুকের রক্ত হিম হয়ে গেছিল, আর আমরা সামনে কোনো পথ খুঁজে পাচ্ছি না। একটু সামনে এগিয়ে গেলেই দেখছি আমরা খাই, আমাদের যেতে হবে এই রাস্তাটাতে, যে রাস্তাতে গাড়িটা এলো। আপনারা দেখতে পাচ্ছেন স্পিতি ভ্যালির সৌন্দর্য। যাকে সেসব কাটিয়ে আমরা চন্দ্রতালে এসেছিলাম। চন্দ্রতালে আমরা ভীষণ তুষারপাত পেয়েছিলাম বলে আমরা ভিডিও করতে পারিনি, কিছু স্টিল ফটোগ্রাফি নিয়েছি। তা আমাদের এখান থেকে আমরা চন্দ্রতালেই, মানে আমাদের চন্দ্রতালে তারপর আমরা চলে গেছিলাম bhuntar সেদিন।
বিরিয়ানি কেমন হয়েছে লাস্ট দিনের?
আর যেদিন আমাদের লাস্ট দিন, সেদিন আমরা খেয়েছিলাম বিরিয়ানি।
বিরিয়ানি ঠিক আছে তো?
অপূর্ব তার স্বাদ, বিরিয়ানির স্বাদ অপূর্ব। তার সাথে ছিল ডিম, আর যারা চিকেন খানা তাদের জন্য ছিল পনির, আর আমাদের জন্য তো চিকেন আন্ডা সবই ছিল, বিভৎস খাওয়া দাওয়া।
হ্যাঁ বলছি, বিরিয়ানি ঠিক ছিল তো আঙ্কেল?
আর এটা হচ্ছে লাস্ট নাইট পার্টি, মানে যে যা পেরেছে করেছে। তার সঙ্গে এই দাদা বৌদির অ্যানিভার্সারি ছিল, সেটাও পালন করা হয়েছে। আমরা ওখানে ভীষণ মজা করেছি। এই দাদা গান গাইছেন, আমরা সবাই নাচছি, হই হুল্লোড় করছি। তা আপনারা দেখতেই পাচ্ছেন এটা হয়েছিল ভুন্তারে, কারণ আমরা bhuntar থেকে আমরা চলে এসেছিলাম। আমাদের লাস্ট নাইট পার্টিটা ছিল ভুন্তারে। তা আপনারা দেখতে পাচ্ছেন সবার মনে এতটা আনন্দ, মানে আপনারা বুঝতে পারছেন যে আমাদের ট্যুরটা কেমন হয়েছে। তা সত্যি একটা জমজমাটি tour, 16 দিনের একটা জমজমাটি tour, ভীষণ খাওয়া দাওয়া, ভীষণ আনন্দ, ভীষণ রিল্যাক্স রুমে থাকা, মানে আয়েশ করে থাকা যাকে বলে, নাচ গান মজা আনন্দের মধ্য দিয়ে আমরা ট্যুরটা শেষ করেছিলাম। তা এই অভিমন ট্রাভেলস ভীষণ ভালো, কেউ যদি আপনারা যেতে চান ইন ফিউচার, আমরা দিয়ে দিয়েছি নাম্বার, তা আপনারা যোগাযোগ করবেন। খুব ভালো থাকবেন, এরকমই এনজয়মেন্ট পাবেন।